Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা ও ভাঙচুর, কাঠগড়ায় তৃণমূল। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। সেই সঙ্গে শুভেন্দুর কনভয়ে থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তাঁর কনভয় কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় পৌঁছতেই বিশৃঙ্খলা সৃষ্টি হয় বলে জানা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে থেকেই কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতাকর্মীরা। শুভেন্দুর কনভয় ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ। শুভেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়িটা বুলেট প্রুফ হওয়া সত্ত্বেও পেছনের কাঁচ ভেঙে যায়। পাশাপাশি পুলিশের গাড়িও ভাঙা হয়েছে বলে অভিযোগ।
দেখুন, আমি বাগডোগরা থেকে রেন্টাল গাড়িতেই আসছিলাম। কোচবিহারে ঘোকসাডাঙ্গা আসার আগে আমাকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন যে বুলেট প্রুফ গাড়ি আছে, আপনি উঠুন, নইলে ক্ষতি হয়ে যাবে ফিজিক্যালি। এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং নিশীথের কথা মেনে আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, সেই কারণে কথা বলার মতো অবস্থায় আছি, নইলে ডেড বডিটা থাকতো। গোটা গাড়ি তো ভেঙেছে, একাধিক গাড়ি, এবং বুলেট প্রুফ গাড়ি পাথর দিয়ে ভেঙেছে খাগড়াবাড়ি বলে একটি জায়গাতে। প্রায় দেড় হাজার উন্মত্ত বাংলাদেশি মুসলমান, নেতৃত্বে Udayan Guha, completely anti national force. এবং আমি আশঙ্কা করে গতকাল মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, গভর্নর এবং ডিজিপিকে লিখিত জানিয়েছিলাম, তারা কিছু করেননি। এবং জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশও এখানকার ভাইপোর যে এসপি ভায়োলেট করেছে। এবং এখানে বিধানসভার বিরোধী দলনেতা যে কায়দায় আক্রান্ত হলেন, তাতে সহজেই অনুমেয় কোচবিহার জেলায় তৃণমূল ছাড়া অন্য কারোরই নিরাপত্তা নেই, একবারে পরিষ্কার কথা। সেই কারণেই আমার তিন কলিগ এমএলএ নিখিল রঞ্জন দে, বরেন বর্মন এবং সুশীল বর্মন সম্পূর্ণ ব্যক্তিগত এবং ধর্মীয় কাজে গিয়ে কখনো মন্দিরে, কখনো রেল স্টেশনে, কখনো কোর্টে আক্রান্ত হয়েছেন।
আমি ওদের বাধা সরিয়ে সেন্ট্রাল ফোর্স যারা আমাদের নিরাপত্তায় ছিল, আমার এবং নিশীথের, তাদেরকে বলেছি আমি যে আপনারা গাড়ি থেকে নামবেন না, ওরা যা পারে করুক। এবং যেভাবে আমার পাশের কাঁচটায় বাঁশ নয়, মোটা মোটা কাঠের বাটাম, যেগুলো লাগলে কোনো মানুষ বাঁচতে পারে না, সেগুলো দিয়ে ধপাধপ মেরেছে। ডবল লেয়ারের বুলেট প্রুফ কাঁচ ছিল বলে ফিজিক্যালি ইনজোর্ড হয়নি, কিন্তু বুলেট প্রুফ গাড়ির পিছনের কাঁচটা পাথর ছুঁড়ে ভেঙেছে। উদয়ন গুহর নেতৃত্বে হয়েছে। এই উদয়ন গুহ পোস্টপল ভায়োলেন্সে কোচবিহার জেলায় দু হাজার একুশ সালে একাধিক বিজেপি কর্মী হিন্দু মানুষকে খুন করার দায়ে অভিযুক্ত। এই উদয়ন গুহকে এনএইচআরসি কলকাতা হাইকোর্টে নটোরিয়াস ক্রিমিনাল বলে ঘোষণা করেছিল। আজকে জুডিশিয়ারি বলুন, তদন্তকারী সংস্থা বলুন, পুলিশ বলুন, তারা এই ধরনের ক্রিমিনালকে বাইরে ছেড়ে রাখার জন্য রাজ্যের বিরোধী দলনেতা, যিনি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষকে রিপ্রেজেন্ট করেন, তাকে আক্রান্ত হতে হলো। এবং কনভয়ে থাকা একাধিক বেসরকারি গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে এবং যারা ছিল তার নব্বই ভাগই কমপ্লিটলি তৃণমূলের মুসলমান গুন্ডা। অতএব আমি এসপি যে টাইম কোর্ট দিয়েছে যাব, ভাঙা গাড়িগুলো এসপির কাছে নিয়ে যাব, তারপরে আমার দিক থেকে যা করার আমি করব। আমি এর শেষ দেখে ছাড়বো, এইটুকু বলতে পারি। আপনাদেরকে আক্রমণের ভিডিওগুলো পাঠিয়ে দিচ্ছি, যদি সম্ভব হয় আপনারা বাংলার মানুষকে দেখান। আমি তো প্রোগ্রাম করব, আমাকে মেরে ফেললেও আমার ডেড বডি এসে প্রোগ্রাম করবে। একদম বাংলাদেশের অনুপ্রবেশকারী। আমি যেহেতু রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত ভোটার তালিকা চাইছি, এই অপরাধেই আজকে আমি এখানে আক্রান্ত হয়েছি। এবং যারা আক্রমণ করেছে পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে এসে তারা করেছে, এবং মূলত দিনহাটা থেকে, মাথাভাঙা থেকে, বর্ডার এলাকা থেকে এদের আনা। আমি লক্ষ্য অবিচল থাকি। এগারোর আগে আমার শপথ ছিল সিপিএম যাক, যে পারে আসুক। আজকেও শপথ কোচবিহারের মাটি থেকে বহু লোক রক্তাক্ত হয়েছে, গাড়ি ভেঙেছে, সকালেও কর্মীর মাথা ফেটেছে, আপনারা দেখিয়েছেন। আমি এখান থেকে শপথ নিচ্ছি যে মমতাকে সরিয়ে তারপরে আমরা বিশ্রামে যাব।